আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আজকের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। আগে একটা বিষয় আলোচনায় আমার ভুল হয়ে গিয়েছিল, ওই ভুলটা শুধরিয়ে দিচ্ছি আজকের আলোচনায়। আমি ইয়া মুমিতের একটা নকশা আপনাদের দিয়েছিলাম। ওই নকশাটার বিষয় ছিল এরকম যে রোগীর শরীরের ভেতরে যদি কোনো তাবিজ ঢুকিয়ে থাকে জিন চালানির মাধ্যমে, একটা হচ্ছে রুগীকে খাইয়ে ঢুকানো, আরেকটা হচ্ছে চালান দিয়ে ঢুকানো, একটা হচ্ছে পায়খানার রাস্তা দিয়ে ঢুকানো, এবং চতুর্থটা হচ্ছে রুগীর শরীর কেটে ঢুকানো। চার রকমের ঢুকানো আছে শরীরে। আপনারা যারা আমার ছাত্র সবাই জানেন। প্রথমটা হচ্ছে খেয়ে ঢুকানো, অর্থাৎ রুগীকে কোনো দ্রব্যের সাথে খাইয়ে দিয়েছে। দ্বিতীয়টা হচ্ছে চালানের মাধ্যমে খাইয়ে দিয়েছে, সেটা ঘুমের মাঝে সাধারণত করে থাকে। তৃতীয়টা হচ্ছে পায়খানার রাস্তা দিয়ে রোগী ঘুমিয়েছিল, ওই অবস্থায় রোগীকে লক করে, ঘুমটাকে লক করে দিয়েছে, অর্থাৎ সে ব্যথা পেলেও তখন আর ঘুমটা ভাঙবে না, অর্থাৎ তার রুটা তার শরীরে ঢুকবে না। এটাকে ঘুম লক করা বলে। এই ঘুম, এটা কুফরি ভাষা, কুফরি বিষয়টা এটা মুসলমান শাস্ত্রে নেই, এটা আপনার ইন্দ্রজাল শাস্ত্রে আছে আর কি, উচ্চাটনে আছে। তো এটা ঘুমটাকে লক করে দেয় ওরা, অর্থাৎ রোগীটা আর তখন ঘুম থেকে, মানে রোগী মানে ওই মানুষটা ঘুম থেকে উঠবে না, ওই অবস্থায় এটাকে লক করে এরপরে এটাকে সাপ, জিনটাকে সাপ বানিয়ে বা অন্য কোনো প্রাণী বানিয়ে পায়খানার রাস্তা দিয়ে ওটাকে ঢুকিয়ে ভিতরে খাওয়ান কোনো দ্রব্য দিয়ে দেওয়া, এটা হচ্ছে তৃতীয় পদ্ধতি। চতুর্থ পদ্ধতি হচ্ছে কোনো জাদুর সাধন করা বস্তু দিয়ে রুগীর শরীরে সেটা ধরে রাখবে। অর্থাৎ ব্যাপারটা এরকম যে যদি কোনো একটা সাধন করা কোনো আপনার তাবিজ বা মাদুলি, ওইটা এখানে ধরে রাখলে, ধরে ওখানে মন্ত্র, এখানে ধরে চাপ দিয়ে মন্ত্র পড়তে থাকবে, এটা এই তাবিজ ইয়ার মাঝে, শরীরের মাঝে এটা ঢুকে যাবে। এটা হাজিরার মাধ্যমে দেখা যাবে যে তার হাতের মধ্যে একটা জাদু আছে, কিন্তু এটা বিষয়টা আর দেখা যাবে না। এটা উচ্চাটন শাস্ত্রে আছে, আমি আগেই বলেছি। তো এই চার রকমের রোগীর শরীরে মাদুলি ঢুকিয়ে দেওয়া যায়, বা জাদুর বস্তু ঢুকিয়ে দেওয়া যায়, বা জাদু ঢুকিয়ে দেওয়া যায়। তো কিছু জিনিসগুলো বের করা যায় না, যেমন এই যে আমি যেটা লাস্ট যে ওয়েটা বললাম, এই ওয়ের দ্রব্যগুলো বের করতে গেলে একবার অপারেশন করে বের করতে হয়। আবার অপারেশন করে বের করতে গেলেও এটা ঝামেলা আছে, যদি চালান জিন থাকে সেক্ষেত্রে অপারেশনও ঝামেলা করবে। এটা অনেক লম্বা আলোচনা, ওইটা একবারে আমাদের লাস্ট 41 দিনের আলোচনা। প্রথমে 41 দিন হেফাজত, দ্বিতীয় 41 দিন আনুষঙ্গিক আলোচনা, সাধারণ জিন, জাদু, মহব্বত, বিচ্ছেদ এগুলোর, এবং তৃতীয় 41 দিনের যে আলোচনা, সে 41 দিন আমাদের এই এই ডিপ আলোচনাগুলো আসবে, যেগুলো রুগী, যে ধরনের রুগী আপনারা পাবেন প্রতি 100-তে একটা দুইটা, এবং এগুলো খুব জটিল বিষয়। এবং ওইগুলোর ট্রিটমেন্টটা ওই শেষ 41 দিনে আমরা আলোচনা করব, এখন না। তো যাই হোক, এই চারভাবে শরীরের মাঝে তাবিজ দেওয়া যায়। তার মধ্যে কিছু আছে যেগুলো বের করা যায় না, যেগুলো বের করা যায় না সেক্ষেত্রে আপনার এই নকশাটা সবচেয়ে বেশি ফলপ্রসূ হবে, ইয়া মুমিতুর নকশা, যেটা আমি একটা আগের ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যেই বই থেকে দিয়েছিলাম এই বইটা ওই মিশরীয় লজ্জাতুন নেসা থেকে ট্রান্সলেট করে বাংলা লজ্জাতুন নেসা করা হয়েছে। রাইটার কিংবা পাবলিশার যেই এটা মিসিং করেছে, ইয়া মুমিতুর জায়গায় ইয়া মুমনিতু লিখে দিয়েছিল, অর্থাৎ ইয়ার জায়গায় নুন লিখে দিয়েছিল, যেটা আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছি আপনাদের। তো এটা আমি আজকে শুদ্ধ করে নকশাটা লিখে এনেছি। আপনারা এই নকশাটা সবাই স্ক্রিনশট দেওয়ার দরকার হবে না, আমি ফেসবুকে হাই রেজলিউশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিলে চলবে। নকশাটা মুখস্থ করে ফেলবেন, হ্যাঁ, মোটামুটি একটা কাগজে 20-50 বার লিখলেই মুখস্থ হয়ে যাবে। এরপর আপনারা এই নকশাটা জাগ্রত করে রুগীকে দিবেন। ইনশাল্লাহ যদি আল্লাহ পাক আল্লাহর হাবিব যদি হেফাজত করেন, আল্লাহ পাকের হাবিব যদি ওই রুগীর প্রতি যদি খুব নাখোশ না হন, তাহলে অবশ্যই তার শরীরের মধ্যে যে জাদুগুলো ঢুকিয়েছে, যেটাকে আপনি বের করতে পারেননি, সেই জাদুটাও ইনশাল্লাহ কাজ করতে পারবেন। ওই জাদুর যে খাদেম ওইগুলো জ্বলে যাবে। ইয়া মমিতুর কাজটা হচ্ছে মূলত ওই ধরনের জাদুর খাদেমগুলোকে ড্যামেজ করে দেওয়া। কোনো কোনো ক্ষেত্রে পুড়িয়ে দেয়, কোনো কোনো ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ করে দেয়। হ্যাঁ, এক্ষেত্রে আপনার এই ইয়া মমিতুর নাম মোবারকের নকশা হচ্ছে, নাম মোবারকের কার্যকারিতা হচ্ছে ওইটা। তো এই ধরনের রোগীগুলোর জন্য আসলে আমার বড় কষ্ট হয়, কারণ এই ধরনের রোগীদেরকে সুস্থ করাটার জন্য খুব খুব বড় মোয়াক্কেল লাগে। নর্মাল মোয়াক্কেলগুলো শরীরে ঢুকতে পারে এবং শরীরের দ্রব্য নষ্ট করতে পারে, সাধারণ যে মোয়াক্কেলগুলো রয়েছেন। আর কিছু মোয়াক্কেল আছে মাই মোয়াক্কেল প্রজাতির, যেগুলো এগুলো ব্লাডে যেতে পারে, অর্থাৎ রক্তের মধ্যে কারো জাদু ঢুকে গিয়েছে বা জিন ঢুকে আছে, ওইটাকে নর্মালি এটাকে আমরা বের করতে পারি না। কিন্তু মাই মোয়াক্কেল প্রজাতির যে মোয়াক্কেলগুলো, ওইগুলো আবার ব্লাডে যেতে পারে, ওইগুলো ব্লাড থেকে আবার ওই জিনটাকে ধরে আনতে পারে। কিন্তু শরীরের মধ্যে গোস্ত কেটে যেটা ঢুকিয়ে দিয়েছে, এটার জন্য খুব অল্প কয়েকটা জাত রয়েছে যেই মোয়াক্কেলটা কাজটা করতে পারে। এরা একেবারে রোগীর শরীরে ঢুকে গোস্তের মাঝে বিচরণ করতে পারে এবং গোস্ত থেকে জিনিস নষ্ট করে আসতে পারে। এটা মোয়াক্কেলটা খুব কম, এটা বাংলাদেশের সাধনাগুলো নাই বললেই চলে, উস্তাদদেরই এই সাধনা নাই, ছাত্রদের মাঝে তো এই সাধনা থাকার প্রশ্নই আসে না। আর এই ধরনের মোয়াক্কেলাদের আমল বাংলাদেশি কোনো বইয়ের ভিতরেও এখন পর্যন্ত আমার কাছে অনেক বই আছে বাংলা বই, আমি এটা পাইনি। বাইরের কিছু বইয়েও পেয়েছি, কিন্তু পেলেও নকশার আমালিয়াতে ভুল আছে, অর্থাৎ আমলটা কিভাবে সিদ্ধি করতে হবে ওই আমলে ভুল আছে, বিধায় ওগুলোও কাজ হওয়ার কথা না। এগুলো মূলত ওস্তাদি জ্ঞান, অর্থাৎ যিনি এই সিনা থেকে সিনার মাধ্যমে যেই জ্ঞানটা নেমে এসেছে ওই জ্ঞানের মাধ্যমে ওই ধরনের হাসিল করা যায়, ওই ধরনের মোয়াক্কেলগুলো হাসিল করা যায়।
বাংলাদেশে থাকতে পারে, আমি আসলে জানি না, আমার জ্ঞান তো, আমার জ্ঞানেরও স্বল্পতা থাকা স্বাভাবিক, সবারই জ্ঞানের স্বল্পতা থাকে, সবাই সব কিছু জানে না, ওই হিসাবে আমিও হয়তো জানি না। তবে আমি বাংলাদেশে আমি বিভিন্ন জায়গায় সফর করেছি, দেখেছি, অনেক ওস্তাদের কাছে শিখেছি। আমার কোনো ওস্তাদের কাছে ওই ইয়াটা ছিল না, ওই মোয়াক্কেলটা কারণেই কোনো আমলের মাধ্যমে বশ করা ছিল না, এটা আমি জানি। কিন্তু আমার বর্তমান যিনি ওস্তাদ, উনি আমাকে এই ব্যাপারটা সম্পর্কে জানিয়েছেন এবং এটা উনি আমাকে এই ব্যাপারে একটা ব্রড জ্ঞান দিয়েছেন, যেটা আমি আমার ছাত্রদেরকে তৃতীয় 41 দিনে শিক্ষা দিয়ে থাকি। যদিও এটা এখনও কেউ হাসিল করতে পারেনি, আমি কয়েকজনকে দিয়েছি, কেউই পারেনি, এটা এক্সপেরিমেন্টাল পর্যায়ে আছে। হয়তো এক্সপেরিমেন্টের রেজাল্ট আসলে আমি আবার আরও একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। এবং যাদের এই ধরনের সমস্যা আছে যে একবার গোস্ত কেটে তাবিজ ঢুকিয়ে দিয়ে রেখেছে, এটা নষ্ট হচ্ছে না, তারা তখন আমার সাথে যোগাযোগ করলে আমি আমার ওই ছাত্রদেরকে আমি কানেক্ট করে দিব, আপনারা চিকিৎসা নিয়ে নেবেন। আর ব্যক্তিগতভাবে এটা আসলে আমারও আমলে নেই, এজন্য আমি এটা নিয়ে বড় কোনো কথা আপনাদেরকে বলছি না। তবে এটার কাজ চলছে, হয়তোবা এটার একটা ফল শর্ট টাইমে আমি পাবো এবং আমি একটা রেজাল্ট জানবো এবং আপনাদেরকেও আমি এটা ভিডিওর মাধ্যমে পুনরায় জানিয়ে দেবো ইনশাল্লাহ। যাই হোক, এই মমিতুর যে নকশাটা, এটা হচ্ছে একেবারে পুরোপুরি শুদ্ধ নকশা। এই নকশাটা যদি আপনি শরীরে দিয়ে দেন, ওই ধরনের যে তাবিজগুলো চার রকমের যেটা বললাম, খাওয়ানো, চালানিভাবে খাওয়ানো, পায়খানার রাস্তা দিয়ে ঢুকানো এবং শরীরে গোস্ত কেটে সরাসরি ঢোকানো, চার রকমের কোনোভাবে তাবিজ আর কাজ করবে না। তবে আপনাকে আস্তে আস্তে সবগুলো বের করে ফেলতে হবে, যেটা জলবে সেহরের মাধ্যমে পেট থেকে বের করবেন। নাভি খোলার আমি সিস্টেম হয়তো আগামী দুই একটা ভিডিওর মাঝে দিব, কীভাবে আটা দিয়ে সরিষার তেল দিয়ে বের করতে হয় সেভাবে বের করে ফেলবেন। পায়খানার রাস্তায় যেটা আছে ওটা হচ্ছে একটা মোয়াক্কেল সাধনা আছে, এই মোয়াক্কেলটা হাসিল করলেই ওই মোয়াক্কেলটাকে চালান দিয়ে দিলেই হবে, উনি ওই সে ঘুমের মধ্যে রুগীর শরীরে ঢুকে যাবে, পায়খানা রাস্তা দিয়ে ঢুকে যাবে, ঢুকে সে ওইটা ওইখান থেকেই অত ড্যামেজ করবে অথবা নিয়ে বের হবে, ওটাও ধ্বংস হয়ে যাবে। আর শরীর গোস্তের মাঝে যেটা, এটার ব্যাপারে আমি আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ, যদি এ ব্যাপারে কোনো আমার নতুন কোনো আপডেট থাকে। আর যদি আপনাদের কোনো আপডেট থাকে, আপনারা আমার ইউটিউবের এই যে ভিডিও আছে, কমেন্টস আছে, কমেন্টসের মধ্যে আপনারা লিখে দিবেন যে এই ধরনের আমল কারো জানা আছে কিনা, বা জানা থাকলে ভেরিফাইড ব্যাপার। অনেকেই অনেক কথাবার্তা বলে, কিন্তু এগুলো আসলে আমলে যাওয়ার পরে দেখা যাচ্ছে এগুলো ভেরিফাইড না, এগুলো ফালতু কথাবার্তা। হ্যাঁ, আমি আমার ওস্তাদকেও জিজ্ঞাসা করেছিলাম অনেকগুলো আমল, উনি বলছে এগুলো কাজ হবে না। উনি আমাকে একটা আমল দিয়েছেন, ওই আমলে যে মোয়াক্কেলটা হাসিল হয়, ওই মোয়াক্কেলটা হচ্ছে আমাদের আল্লাহ পাক আমাদের মানব শরীরের গোস্তকে হেফাজত করার জন্য যে মোয়াক্কেলকে নিয়োজিত করেছেন, যে ফেরেশতাকে নিয়োজিত করেছেন, ওই ফেরেশতাটা বস হয়, বসতো না, ওই ফেরেশতার সাথে কানেক্ট হয় আর কি, হাসিল হয়। ওই মোয়াক্কেলটা যখন হাসিল হয় তখন ওই মোয়াক্কেলটার মাধ্যমে গোস্ত থেকে ওইটা নষ্ট করা যায় বা এটা বের করা যায়। এটা আমলটা আছে আমার কাছে, এটা কাজ চলছে, আমি জানাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর আপনাদের কাছে যদি ভেরিফাইড কোনো আমল থাকে যে গোস্তের মাঝে ঢুকিয়ে দিয়েছে কেটে, ওইটা আবার গোস্ত থেকে বের করে দিবে, হ্যাঁ, তাহলে আপনারা আমলটা ইউটিউবের ভিডিওতে দিয়ে দিবেন বা ব্যক্তিগতভাবে আমার ইমেলেও দিতে পারেন।
আপনারা যদি এর বিনিময়ে কোনো হাদিয়া চান যে এটা শেখানোর জন্য বা আমলটা দেওয়ার জন্য বা আমলটা ভেরিফাইড আমল আছে, আমি হাদিয়াও দিব, সমস্যা নাই। আপনারা এটা আমাকে জানিয়েন, সমস্যা হবে না। যাই হোক, এই ইয়া মুমিতুর নকশাটা আপনারা সবাই মুখস্থ করে ফেলবেন। যারা আমার ছাত্র আছেন বা যারা আমার ভিউয়ার্স আছেন সকলেই এটা মুখস্থ করে ফেলবেন, সকলেই মুখস্থ করে ফেলবেন এবং এটা রুগীকে অবশ্যই দিবেন, জাদুর রুগীকে অবশ্যই দিবেন, এটা কোনো মিস নেই, এটা অবশ্যই দিবেন। তার শরীরের মধ্যে যে জাদুগুলো, যে অবস্থাতেই জাদুর নকশা, তাবিজ বা কোনো দ্রব্য, হ্যাঁ, যদি ঢুকানো হয়। এখানে আরেকটা ব্যাপার আছে, এটাও আমি বলি। মনে করেন কারো শরীর কেটে হাড্ডি ঢুকিয়ে দিয়েছে, কারো শরীর কেটে হাড্ডি ঢুকিয়ে দিয়েছে, সেক্ষেত্রে হাড্ডিটা কিন্তু একটা সময় পরে কিন্তু লিকুইড হয়ে যাবে, অর্থাৎ গলে যাবে, গলে ব্লাডে মিশে যাবে। তখন কিন্তু এটা ডেস্ট্রয় করাটা একেবারেই সম্ভব হবে না, কারণ এটা তখন আর ওই জায়গাতে নেই, এটা গোস্তের ভিতরে ছিল, গলে গিয়েছে, গলে ব্লাডে চলে গেছে। ওই ক্ষেত্রে কিন্তু আপনি এটা কোনোভাবে আর বের করা যাবে না। তখন আপনার এই তাবিজটা যদি আপনারা দিয়ে দেন, এই নকশাটা, সেক্ষেত্রে ওই রুগীটা ওইটা ব্লাডেই থাকবে, কিন্তু রুগীর ওইটার যে ক্রিয়াটা রুগী আর কোনোদিন অনুভব করবে না। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিবুল ইসলাম এই মুমিত নামের উছিলায় তাকে চিরজীবন হেফাজত করবেন মৃত্যু পর্যন্ত। এই মুমিত নামের যে মোয়াক্কেল হুজুর আছেন, উনি খুব সম্মানিত একজন মোয়াক্কেল, আল্লাহ রাব্বুল আলমিনের একজন বিশেষ মনোনীত মোয়াক্কেল উনি, হযরত সারাকি আলাইহিস সালাম, খুব সম্মানিত মোয়াক্কেল। উনি ওই জাদুগুলোকে কাজ করতে দিবেন না। তা আপনারা ইয়া মুমিতুর এই নকশাটা মুখস্থ করে নেবেন। এবং আপনারা হযরত সারাকি আলাইহিস সালাম হচ্ছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, ইসরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামের পরবর্তী যে সম্মানিত ফেরেশতা ধরা হয় তাদের মধ্যে হযরত সারাকি আলাইহিস সালাম, বুদ্ধ আলাইহিস সালাম এদেরকে ধরা হয় আর কি। তো এটা খুব মূল কথা হচ্ছে আপনার রোগীদেরকে এটা দিয়ে দেখবেন, যা বোঝার আপনারা নিজেরাই বুঝবেন। এত কথা ইউটিউবে বলতে গেলে এই ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি আজকে আরও বাড়তি কিছু আলোচনা করব, এই জন্য বিষয়টা আমি ভিডিওটা বড় করব না। আচ্ছা, নকশা লেখার নিয়মটা আমি লিখে দিয়েছি, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। আর কার্যকারিতা শরীরের ভিতরে যা থাকবে এগুলো ড্যামেজ হয়ে যাবে। এটা হচ্ছে আজকের আলোচনা। আজকে আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, আজকে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আপনারা আমাকে ওই জাফরান কালি, তারপরে টিপ তসবি এবং আমাকে কলম কেনার জন্য অনেকেই বলেছিলেন। আমি এগুলো প্রস্তুত করেছি, আমি জাফরান কালিটা প্রস্তুত করেছি, খুব সুন্দর কালার হয়েছে, আপনারা দেখুন। প্রায় এখানে সামান্য একটু আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়েছি আর কি, হয়তো 50 গ্রাম 100 গ্রাম হতে পারে, 50 গ্রাম হবে এখানে। কালারটা খুব সুন্দর হয়েছে, আপনার 1 কেজির মতো হয়েছে আর কি, 1 কেজি হবে না, একটু কম হবে। আচ্ছা, এরপরে আপনার যে কলম আমি নিয়ে এসেছি, এই যে আপনার এগুলো হচ্ছে কলমগুলো আর কি। কলম প্রায় কয়েক ডজন আনা হয়েছে, কলমগুলো খুব ভালো আছে, আপনারা ইনশাল্লাহ ইউজ করে মজা পাবেন। এগুলো আছে, তারপরে আরও আছে কয়েক ডজন নিয়ে এসেছি আমি আর কি।
আর টিপ তসবি যেটা, এটাও চলে এসেছে, এটাও আমি মোটামুটি অনেকগুলো নিয়ে আপনারা অর্ডার দিয়েছেন, অনেকেই অর্ডার দিয়েছেন। 18,300 টাকা টোটাল এসেছে আমার এই বাবদ। এখন কে যে কত টাকা পাঠিয়েছেন আমি আসলে এটা রেকর্ডটা রাখিনি। আপনারা একটু অনুগ্রহ করে যে আমাকে যত টাকা পাঠিয়েছেন এটা একটু আমাকে জানাবেন, এবং যদি সম্ভব হয় ডকুমেন্টটাও দিবেন, কারণ আমার বিকাশে তো কম বেশি সবসময় টাকা আসে, বিভিন্ন রুগীদের টাকা বা বিভিন্নভাবে টাকা আসে, হাদিয়ার টাকা আসে, বিভিন্ন টাকা আসে। দেখা যায় যে আজকে যে টাকাটা ঢুকেছে আগামীকালকে ওটা ট্রানজ্যাকশন লিস্টে চলে গিয়েছে 20 নাম্বার, ওইটার আমার খুঁজে পাওয়াটা সম্ভব না, খুঁজে বের করতে আমার সময় লেগে যায় ধরেন 5 মিনিট 7 মিনিট। এই জন্য আপনারা যারা যারা পাঠিয়েছেন একটু কাইন্ডলি আপনাদের স্টেটমেন্ট থেকে গিয়ে একটু আমাকে ডকুমেন্টটা দিয়ে দিবেন, দিয়ে এরপরে কত টাকা দিয়েছেন এগুলো একটু আমাকে কনফার্ম করলে আর এগুলো আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু রেডি হয়ে গেছে আমি আর দেরি করবো না, আমি পাঠিয়ে দেবো আপনাদের। এই যে টিপতসবিটা ইনশাল্লাহ আপনাদের জন্য ইয়ে করেছি। টিপতসবিটার কী প্রয়োজনীয়তা এটা আপনারা বুঝতে পারবেন, আমল যখন করবেন তখনই বুঝতে পারবেন টিপতসবিটা আপনাদের কতটা কাজে লাগে। এটার দুইটা মূল কাজ হচ্ছে দুইটা। এক হচ্ছে যে আপনার গণনার সময় যদি কোনো কারণে তসবি ঘুমের ঘোরে ছুটেও যায় তাহলে আপনার এটা কখনোই কাউন্ট নষ্ট হবে না, আপনি আবার তসবিটা হাতে নিয়ে আপনি আবার অ্যাকচুয়াল কাউন্টগুলো পেয়ে যাবেন, আপনি আবার কাউন্ট করতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে এটার যে সাউন্ড হচ্ছে, আপনার খেয়াল করেন সাউন্ড হচ্ছে, এই সাউন্ডটা আপনার ঘুমটাকে এই সাউন্ডটাই আরও বেশি ডিস্টার্ব করবে, অর্থাৎ আপনার ঘুমটাকে ডিস্টার্ব করার জন্য এই সাউন্ডটা কাজে লাগবে। এক্ষেত্রে আপনার ঘুমেও ধরবে না, ধরবে মানে ঘুমটা তুলনামূলকভাবে একটু কম ঘুম ধরবে আর কি। তো এখানে অনেকগুলোই আমি আনিয়েছি, প্রায় 2 ডজন বা 3 ডজনের মতো আনিয়েছি, জানি মনে নাই, 2 ডজন মনে আসছে এটা, হ্যাঁ। তো যাই হোক, এগুলো সব কিছু চলে আসছে, আপনারা যারা যারা অর্ডার দিয়েছেন আমাকে জানাবেন। আচ্ছা, আর আজকে আরও একটা ব্যাপার নিয়ে কথা বলি, যেহেতু আজকে নকশা নিয়ে কোনো আলোচনা করছি না, বাড়তি কিছু কথা আপনাদেরকে বলি। এই যে যেমন এই যে এখানে টিপতসবিটা আছে দেখেন, টিপতসবিটার মাধ্যমে কিন্তু যে কাউন্ট হচ্ছে দেখেন, কিন্তু এটা কিন্তু আপনাকে ডিস্টার্ব করতেছে না, অর্থাৎ কোনো শব্দ হচ্ছে না। কিন্তু আপনার আমলে থাকার সময় মনে রাখবেন যে টিপতসবিটা আপনার ঘুমটাকে ডিস্টার্ব করবে, এবং এটা খুবই জরুরি। বিশেষ করে যখন আপনারা বড় সাধনায় বসবেন তখন তো একসাথে 1000 বার, 2000 বার, 5000 পর পড়া লাগে, বিসমিল্লাহ শরীফ পড়তে হয় এক বৈঠকে 12,000 বার, সেক্ষেত্রে আপনার ঘুম চলে আসবেই। রোজা হাতের সমস্যা থাকলে তো ঘুমিয়েই যাবেন। এই ক্ষেত্রে আপনার এই যে এই তসবিগুলোর মধ্যে কাউন্ট হচ্ছে কিন্তু আপনার কোনো সাউন্ড হচ্ছে না, যে কারণে আপনার ঘুমের ডিস্টার্ব হচ্ছে না, কিন্তু আপনার টিপ তসবিটা আপনাকে ঘুমকে ডিস্টার্ব করবে। এটা আপনার জন্য একটা বাড়তি প্লাস পয়েন্ট। তারপরে আবার এটার ব্যাটারি শেষ হয়ে গেলে তো ঝামেলা, 12,000-এর আপনি আমলে বসছেন, ব্যাটারি শেষ হয়ে গেছে 5,000-এর পরে, আপনি তো আরও ঝামেলায় পড়বেন, এটা রজাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, এই বিষয়টা গেল। আরেকটা বিষয় আমি কি যেন আলোচনা, আরেকটা বিষয় আলোচনা করছি, এটা হচ্ছে আপনারা এরকম একটা স্প্রে বোতল রাখবেন, এটার মধ্যে আপনার জমজমের পানি রয়েছে আর কি, হ্যাঁ, জমজমের পানি। আপনারা যখনই কোনো পানি পড়া কাউকে দিবেন, কোনো রোগীকে কোনো বিষয়ে পানি পড়া দিবেন, সেক্ষেত্রে এখান থেকে ওই পানিটার মধ্যে একবার চাপ দিলে যতটুকু স্প্রে হয় ওই পরিমাণ পানি আপনি দিয়ে দিবেন। অর্থাৎ রোগীর প্রতিটা ইয়ের মধ্যে যেই আপনার যে পানি পড়াটা দিবেন আপনারা, আবরামু আমরান সেটা দিয়ে হতে পারে, মা যে তুম সাহের ওটা দিয়ে হতে পারে, আলিকান মালিকান তালিকানের পানি পড়া হতে পারে, যেগুলো রুগীদেরকে আমরা দিবেন প্রয়োজন হবে, এগুলো আমি শিখাবো আস্তে আস্তে, কিছু শিখিয়েছি বাকিটা শিখাবো। এই স্প্রেটা একটু দিয়ে দিবেন, অর্থাৎ জমজমের পানি মিশিয়ে দিবেন। আর আমার এখানে যে পানিটা আছে মেনলি আমি যেটা করি এটা বলি কি, আমার পানিটার মধ্যে জমজমের পানি আছে, আপনার সাত মসজিদের পানি আছে, নদীর পানি আছে, বৃষ্টির পানি আছে, সব ধরনের পানি মিশানো আছে এখানে। রুগী যখন নর্মাল পানি নিয়ে আসে মসজিদ থেকে বা অন্যভাবে, তখন আমি আমার এখান থেকে একটু স্প্রে করে দিয়ে দিই, অর্থাৎ এখানে সবগুলি পানির কম্বিনেট ঘটাই দিই আমি রুগীর পানিটার মাঝে। এক্ষেত্রে রুগী সব ধরনের মোয়াক্কেলের কার্যকারী, প্রত্যেকটা পানির মধ্যে আলাদা আলাদা মোয়াক্কেল থাকে এবং প্রত্যেকটা মোয়াক্কেলের আলাদা আলাদা শক্তি থাকে। এক একটা মানুষের শক্তি যেমন এক এক রকম, এক একটা কুকুরের শক্তি এক এক রকম। কোনো কোনো কুকুর আছে যে কুকুরগুলা আপনার বাঘের মতো দেখতে, এবং যেমন আপনার শেফার্ড কুকুর আছে, জার্মান শেফার্ড, তারপর আপনার পিটবুল আছে, তারপর আপনার ডোবারম্যান পিনসার আছে, তারপর আপনার হাস্কি আছে, তারপরে আরও অনেক প্রজাতির আছে। এগুলো দেখবেন এগুলো বাঘের মতো দেখতে। এক একজনের এক এক রকমের শক্তি থাকে। অনুরূপভাবে এই মোয়াক্কেলদেরও এক একজনের এক এক রকম শক্তি রয়েছে। আপনারা এই পানিটার সাথে, রোগীর পানির সাথে যদি এখান থেকে একটু পানি মিক্সড করে দিয়ে দেন, তাহলে সে সব ধরনের মোয়াক্কেলের শক্তি রোগীর উপরে কাজ করবে, সব ধরনের মোয়াক্কেল তাকে সহযোগিতা করবে। ওই জাদুটোনা বা যে কারণে আপনি পানিটা দিয়েছেন এইটা কাজ করার বিষয়। মহব্বতের কারণেও যদি দেন, ওই মহব্বতের নকশা কাজ করার ক্ষেত্রেও আপনার এই সব মোয়াক্কেলরা ওইখানে সহযোগিতা করবে। আচ্ছা, আরেকটা বিষয় আমি আলোচনা করি। আপনারা মনে করেন, আপনারা সবাই একটা জিনিস মনে করেন যে আগরবাতি ধরালেই হয়, অর্থাৎ কাজের জন্য আগরবাতি ধরাতে হবে, যে কোনো একটা আগরবাতি ধরালেই হয়, কিন্তু আসলে আপনাদের ধারণাটা ভুল। এটা হচ্ছে আপনার লোবান মিশ্রিত আগরবাতি। কোনো কোনো মোয়াক্কেল আছে ওরা লোবান ছাড়া টোটালি কাজ করে না, অর্থাৎ এদেরকে জাগ্রত করলে লোবান লাগবেই। কোনো কোনো মোয়াক্কেল আছে এরা আগর ছাড়া জাগ্রত হয় না, আগর গাছের যে আগরবাতি যেটাকে বলি আমরা, এটা ছাড়া জাগ্রত হয় না। আবার কিছু কিছু মোয়াক্কেল আছে আর বিভিন্ন রকমের ওরা ধূপের প্রয়োজন হয়। অনেক মোয়াক্কেল আছে ধূপ ছাড়া জাগ্রত হয় না। আমি কি করি আপনাদেরকে আমি নোট দিয়ে দিই, এটা আমার ছাত্রদের জন্য জরুরি, বা আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন তারাও এটা থেকে একটা জ্ঞান নিতে পারবেন। আমি প্রতিটা, আচ্ছা আমি এখানে নিয়ে এসেছি আপনাদের দেখাচ্ছি। যেমন এই যে এটা হচ্ছে একটা আগরবাতি, আর এটা হচ্ছে আপনার লোবান, এটা হচ্ছে লোবান আগরবাতি। অধিকাংশ মোয়াক্কেলরাই লোবান রিকোয়ার করে। অধিকাংশ মোয়াক্কেল বা জিন ওরা লোবান ধূপ পেলে খুবই শক্তিশালীভাবে কাজ করতে পারে। অধিকাংশ মোয়াক্কেল এবং জিন, মনে রাখবেন, লোবান মিশ্রিত ধূপ যেটা, এখন লোবান মিশ্রিত ধূপ তো ঝামেলা, এত জিনিস আপনি রেডি করতে সময় লাগবে, এই জন্য কোনো প্রয়োজন নেই। এই যে এটা মনে রাখবেন, এটা আপনারা দেখে রাখেন, আপনারা এটা দোকানে গিয়ে এটা দেখাবেন। এই যে এটা হচ্ছে লোবানের আগরবাতি, এখান থেকে নেবেন হচ্ছে দুইটা বা তিনটা। তারপরে যে এটা আছে এখান থেকে নেবেন দুইটা তিনটা।
আর আরেকটা আগরবাতি আছে, এটা আমার কাছে এই মুহূর্তে নেই, আমি কালকে বসে ভিডিওতে আমি দেখাই দিব। প্রত্যেকটা থেকে একটা, এই লোবান থেকে নেবেন একটা, আগর থেকে নেবেন একটা, এবং আরেকটা আছে ওইটা দেখাবো আমি কালকে বসে, আমি যখন ভিডিও করি আমি নিয়ে আসবো। তো ওইখানে মিলে তিনটা আগরবাতি সবসময় ধরাবেন, তিন রকমের। এক্ষেত্রে আপনার যেই মোয়াক্কেলটাই আসবে, যেমন আতসী হুজুররা সবচেয়ে পছন্দ করে হচ্ছে এই যে লোবানের আগরবাতি। আতসী হুজুর যখন আতসী নকশা দিয়ে কাজ করবেন, আতসী নকশা কাজ করে না বা কাজ দুর্বল হচ্ছে, তখন আপনার লোবানের ধোঁয়া দিবেন, দেখবেন তাবি এই নকশা আরও শক্তিশালী হয়ে গিয়েছে। হ্যাঁ, আর বিভিন্ন রকমের নকশা জাগ্রত করার সময় আপনারা এই যে তিন রকমের আমি বললাম, এই তিন রকমের একটা একটা করে সবগুলো নেবেন। এগুলো নিয়ে এরপরে আপনারা ওটার উপরে নকশাটাকে রাখবেন এবং আমি যেভাবে বলেছি সূরা ফাতিহা, ইসমে আজম, আয়াতুল কুরসি পড়বেন, ওইভাবে করে ফু দিবেন, দেখবেন নকশা ভয়ঙ্করভাবে জাগ্রত হয়ে গেছে, খুব শক্তিশালীভাবে জাগ্রত হয়ে গেছে নকশাটা। আপনারা যারা কাশফ আছে, কাশফে সাধারণ কাশফ আছে, তারাও দেখবেন যে এর মধ্যে মোয়াক্কেলের উপস্থিতি বোঝা যাচ্ছে। আর যাদের কাশফে আজিমত আছে এরা তো মোয়াক্কেলটাকে দেখতে পায় সরাসরি, ওনারা দেখলেও বোকা হয়ে যাবে যে এত এত শক্তিশালী মানে ভাবে মোয়াক্কেলটা জাগ্রত হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আজকে আরও আলোচনা করার ইচ্ছা ছিল বিভিন্ন ব্যাপার নিয়ে, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে গিয়েছে, আমি আজকে আলোচনা করব না। আপনারা আগামীকালকে ইনশাল্লাহ আমি আরও চেষ্টা করবো আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাম যেন আমাকে কবুল করেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদেরকে যেন মুদাব্বির হিসেবে কবুল করেন, মানুষের খেদমত করার তৌফিক দান করেন। এবং আমরা সবাই আসলে সবার জন্য দোয়া করা উচিত, যেন আমরা সবাই যেন আমরা ভালো মুদাব্বির হই এবং সবাই যেন আল্লাহ পাকের কবুলিয়াতে পড়ি। আল্লাহ পাকের বেহেশতের তো কোনো ক্রাইসিস নেই যে যদি 10 লাখ লোক বা 10 কোটি বা 100 কোটি লোক বেহেশতে যায় তাহলে বেহেশতে শর্ট পড়ে যাবে, ওরকম তো না। এই জন্য আমরা সবাই সবার জন্য বেহেশতে প্রার্থনা করবো। আমি আপনাদের জন্য করবো, আপনারা আমার জন্য করবেন, আমরা সবাই মিলে আবার সবার জন্য করব, যাতে করে আল্লাহ পাক সবাইকে কবুল করেন, সবাইকে যেন বেহেশত দান করেন, সবাইকে যেন সন্তুষ্টি দান করেন। ইনশাআল্লাহ আগামীকালকে আরও বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সকলে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।